নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি অতি পুরনো একটা রেসিপি, খারকোল পাতা বাটা। প্রথমে আমি পাতাগুলো কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা কড়াই বসিয়ে 5 মিনিট সেদ্ধ হতে দেব। পাতা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে জল ঝরিয়ে নেব। এখানে আমি নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, 4 কোয়া রসুন, কয়েকটা কাঁচা লঙ্কা আর খারকোল পাতা দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। গ্যাসের চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দেব, হাফ চামচ কালো জিরে, সামান্য হলুদ, হাফ চামচ লবণ। 2-1 সেকেন্ড নেড়ে চেড়ে খারকোল পাতা বাটা দিয়ে দেব। খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। খুব ভালো করে নাড়তে হবে, নয়তো কড়াইতে লেগে যাবে। জলটা আমার শুকিয়ে এসেছে, যেটুকু হালকা জল ছিল। তৈরি আমার খারকোল পাতা বাটা। এবার আমি নামিয়ে নেব। গরম গরম ভাতের সঙ্গে খেলে সত্যি খুব ভালো লাগে। তাহলে আজকের মতো আমি আসছি, টাটা।